গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel LN Motovlog. সবার আগে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কিছু কিছু মানুষের থেকে আমরা অনেক ভালো আছি, এটার জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। আল্লাহ মানুষকে কখন কিভাবে কোনভাবে পরীক্ষা নেয় এটা একমাত্র আল্লাহই ভালো জানেন, আর কেন নেয় এটাই আল্লাহই ভালো জানেন। তো এটা হচ্ছে ধৈর্য পরীক্ষা। তো যাই হোক, কথা না বাড়ায় কথাটা আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাচ্ছিলাম সেই কথাটা বলি। এই ভাইয়া আমাকে কালকে রাতে মেসেজ দিয়েছে, ঠিক আছে, আপনার সাথে কথা বলতে চাই, ঠিক আছে। তো এই হচ্ছে তার বাচ্চা, আমি বাচ্চার ভিডিওগুলো অন করলাম না। তো বাচ্চাটা হচ্ছে অসুস্থ, উনি হচ্ছে যেই জব করে সেই জবের হচ্ছে এখন পর্যন্ত সে স্যালারি পায় নাই। এখন বাচ্চার যে অসুস্থ, এটা হচ্ছে ডক্টরি প্রেসক্রিপশন, এখানে হচ্ছে বাচ্চাটার সমস্ত ওষুধের বিবরণ লেখা আছে। এখন এখানে উনি আমাকে মেসেজ দিয়েছে, ওষুধ শেষ, কিনবো ভাইজান, যদি সাহায্য করতে পারেন। লেখছি কত টাকার ওষুধ লাগবে, উনি লেখছে 300 টাকা লাগবে ভাইজান, আপনার দুইটা পায়ে পড়ি। তো আমি বলছি বিকাশ নাম্বার দেন। সে তার নাম্বার, তার এনআইডি কার্ড এবং হচ্ছে তার একটা ছবি আমাকে পাঠাইছে। তারপর সে বলতেছে যে সিকিউরিটি গার্ডের চাকরি করি ভাই, বেতন পাইনি, দেরি হবে, তাই আপনার দুইটা পায়ে পড়ি ভাই। এই কথাটা লেখার পরে আমার অনেক খারাপ লাগছে। আমি এই কথাটার জন্য একেবারেই মানে প্রস্তুত ছিলাম না। মানুষের কি পরিমাণ কষ্ট থাকতে পারে, মানুষ তার বাচ্চার জন্য যে কোনো কিছু করতে পারে। তারপর লেখছি আমি, ভাইয়া পায়ের পড়ি কথাটা বললে আমি আপনার কোনো হেল্প করব না। লেখছে ওকে আচ্ছা। তারপর লেখছি ভাই টাকা পাইছেন? তো টাকাটা আমি নিজে দেই নাই, আমি সবসময় চেষ্টা করি যে আমার কাছে তো টাকা আছে দেওয়ার মতো, বাট আমি চেষ্টা করি কি যে অন্য কাউকে দিয়ে আমি হেল্পটা করাইতে পারি কিনা। হ্যাঁ, আমি মানুষ পরীক্ষা করি, একজন আমার থেকে হেল্প চাইতেছে, তো আমি দেখি অন্য দুইজন মানুষ যদি দিতে না পারে দেন আমি আছি। তো আমি সবার আগে অন্যকে আগে নক করি। তো আমি আমার এক ছোট ভাইকে নক দিছিলাম, তাকে বললাম তার ব্যাপারে, সে বলতেছে নাম্বার দিতে, নাম্বার দিছে, সে টাকা পাঠাইছে। তারপর আমি তাকে মেসেজ দিলাম, এই যে এখানে লেখা আছে, ইউনিক ফোনের ব্যবসায়ী এক ভাই আপনাকে এই সাহায্যটা করেছেন, তার জন্য অবশ্যই দোয়া করবেন আপনি, আর আপনার জন্য আর আপনার বাচ্চার জন্য আমি দোয়া করে দিলাম, আল্লাহ যেন আপনাকে আর কখনো এমন বিপদে না আনেন, আমিন। তারপর উনি মেসেজ দিয়েছে যে পেয়েছি ভাইজান, কারেন্ট ছিল না ভাইজান। তো এই যে দেখেন, এই মানুষটা তার বাচ্চার জন্য সামান্য পরিমাণ একটা টাকা, 300 টাকা, এই জন্য একটা মানুষের সাথে শেয়ার করলো যে তার এই পরিমাণ পরিস্থিতি। আমি সবকিছু হাইড রেখে ভিডিওটা পোস্ট করলাম, কারণ মানুষের সম্মান সবার আগে। আমি মোটামুটি ওনার ব্যাপারে জেনে নিছি, তারপরে আমি তাকে হেল্প করছি। সো আপনারা যদি পারেন এরকম কাউকে হেল্প করতে, তাহলে অবশ্যই আল্লাহ খুশি হবেন, অবশ্যই আমিও খুশি হব। এবং আপনি যে হেল্প করবেন, আপনার নিজের ভিতরে একটা দেখবেন ভালো অনুভূতি কাজ করবে, মানে অনেকটা ফ্রেশ লাগবে আপনার। দান করবেন মানুষকে, মানুষকে হেল্প করবেন, এই জিনিসটা ভালো, আল্লাহ পছন্দ করে।